Horrible experience fly দুবাইতে আমার for the first time fly করা, আর খুব ভয়ঙ্কর রকমের এক্সপিরিয়েন্স। আজকের ভিডিওটা আমার জন্য একটু বেশি স্পেশাল আর আমি সুপার এক্সাইটেড বলা যায়, কারণ হচ্ছে দেশ থেকে চলে আসার দুই বছর পর অলমোস্ট আমি দেশে যাচ্ছি এবং বাইশ সালে যখন দেশ থেকে চলে আসি তখন এটা ছিল আমার জন্য ফর the first time আমার দেশ, বাবা মা সবার থেকে এত দূরে চলে আসা, এবং এর মধ্যে আর আমার আর যাওয়া হয় নাই। এবং দুই হাজার চব্বিশ সালে মানে এই বছরের ভ্যাকেশন যেটা আমি পাবো সামারে, তখন আমার একটা প্ল্যান ছিল, কিন্তু তাও এক্স্যাক্টলি কোনো কিছু মেক শিওর করি নাই। কিন্তু এইবার যেটা করলাম যে জুনের সেকেন্ড উইকে আমি হচ্ছে ফ্লাইট বুক দিয়ে ফেলছি, একসাথে ঈদ করবো দেশে আসার পরে, যেটা আমার বাসার কেউই জানে না এক্সেপ্ট আমার দুইটা ফ্রেন্ড যারা হচ্ছে আমাকে এয়ারপোর্ট থেকে রিসিভ করতে আসবে। সো আজকে হচ্ছে জুনের নয় তারিখ এবং আমি জুনের বারো তারিখে হচ্ছে ফ্লাইট বুক দিছি। তেরো তারিখ সকালে হচ্ছে আমি বাংলাদেশে ল্যান্ড করবো। পুরো জার্নিটা আমি হচ্ছে ফ্লাই দুবাই দিয়ে করবো। আমার দুবাইতে একটা ছোটো ট্রানজিট আছে দুই ঘন্টার, এবং আমার তেরো তারিখ সকালবেলা আমি হচ্ছে ল্যান্ড করবো বাংলাদেশে। সোফার এটাই হচ্ছে প্ল্যান, বাসার কেউ জানে না এই পুরা হোল কেস। এবং আশা করি একটা ভালো একটা সময় কাটাবো বাংলাদেশে অনেকদিন পরে। নিজের দেশ নিজের ঘর, এর উপর শান্তি বলতে আর কিছু নাই। So stay tune and enjoy the journey. Backpack ready. আমাকে আগায় দেওয়ার জন্য আমার ক্ষুদ্র ভ্রাতা নাইম চৌধুরী। ভাইয়া কেমন বোধ করতেছো আমি যে চলে যাচ্ছি তোমাদেরকে ছেড়ে? হ্যাঁ কি বুঝবো, সমস্যা নাই, আমি বুঝবো না, আমি যাচ্ছি। Let's go. আদ্রিতা আপু আমাকে নিতে আসছে, আদ্রিতা আপু হচ্ছে আমাকে ড্রপ করে দিয়ে আসবে। সো ঢুকে যাও, ঢুকো।
You and room?
No, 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 check out.
No, you pay.
No, I will pay.
Um, you uh, you must pay this month.
Yeah, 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 yeah. I will pay every month.
Uh, uh, June and July.
July, July, June, July, August, September, October, November.
Okay.
I will pay.
Okay.
<laughs> I just said to bye to you.
Okay. Okay. Bye bye.
<laughs> Bye bye.
Bye bye.
তো অ্যাডমিনিস্ট্রেশন ভাবতেছে যে আমি হচ্ছে একবারের জন্য চলে যাব, বিষয়টা এমন না, বিষয় হচ্ছে যে আমি ভ্যাকেশনে যেতেছি। সো এখন হচ্ছে ওদেরকে চেক আউট করার জন্য বলতেছিল, বাট অ্যাকচুয়ালি চেক আউট করবো না। আরে শফিক দা
এটা এটা ধর ঢুকছে না তো ভিতরে।
ঢুকবে না? কে আসছে এটা আমাকে ড্রপ করতে? আদিতা আপু।
মিলিটারি মহিলা কইতেছে, now you go, now you come.
হ্যাঁ ওরা বুঝতে পারছে না আমি যে ঘুরতে যেতেছি, বলছে চেক আউট চেক আউট, আমি বলছি নো চেক আউট।
ও ভাবছে তুমি বেরো যেতে।
হ্যাঁ ভয় পেয়ে গেছে কি রে, যাইতেছে না দিয়া।
যাইতেছে টাকা না দিয়া।
আমি মান্থলি সব পে করা তো, আমার শুধু এই যে জুলাইতে আসলে জুনের পেমেন্ট করবো।
হ্যাঁ হ্যাঁ
আমিও যেতে চাই।
তুমিও যেতে চাও? এই ব্যাগের মধ্যে ঢুকিয়ে দেই সবে।
হয়ে যাবে, এটা তো হয়ে যাবে, যে সাইজ,
দেখি বস, দেখি বস, বস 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 এখানে এরকম করে ঘুপটি মেরে।
এটা তো হয়ে যাবে সাইজে।
আরে সামনে চোর যেভাবে বসে না, কোনার মধ্যে ঘুপটি মেরে বস। বস না,
আইটা যাবে, ব্যাগ ফাঁকা আছে একটু।
বস ভালো। হ্যাঁ
You can put baggage on the bag.
ও ওকে ওকে,
দাঁড়ান দাঁড়ান, এটা আগে দে।
সেটা কত?
Electronic devices, power bank, laptop inside in your bag.
নিয়ে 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 no.
Mówi pan po polsku?
Ah, no angielski. <laughs> So, so, so Polish po polsku. Polish পারি কিনা জিজ্ঞেস করতেছে actually.
Case two boarding passes for you.
Thank you.
Baggage is to Bangladesh directly.
Yes, yes, Bangladesh, yeah.
Mm-hmm. And in Dubai, uh, terminal number two.
Okay, thank you.
Thank you. And here gate number ten.
Ten? Thank you.
Thank you.
Bye. তো মোটামুটি হচ্ছে বোর্ডিং পাস ডান, আর হচ্ছে বেশিক্ষণ বাকি নাই, মোটামুটি তেরো ঘন্টার একটা ফ্লাইট হবে। আর আমাকে হচ্ছে আমার আপুরা এখানে যে কটা ভাইয়া ছিল আপুরা ছিল আমাকে ড্রপ করে দিয়ে গেছে এয়ারপোর্টে। হোপ সো জার্নিটা খুব এনজয়েবল হবে। So stay tune and keep enjoy the journey with me.
স্বপ্ন টানে দিলাম পাড়ি, অচিন পথে আপন ছাড়ি, পেছন ফেলে উঠান বাড়ি, প্রিয় মুখার স্মৃতির সারি, মন বলে চল ফিরে আবার।
I don't know যে এটাতে আমি কি বলবো। আমার ইন্টারন্যাশনাল যতগুলো ফ্লাইট আমি ফ্লাই করছি তার প্রত্যেকটাই হচ্ছে ডিলে হয়েছে। আর এটা আসলে কনসিকুয়েন্স কিনা আমি জানি না। দেশ থেকে আসার সময় হচ্ছে চার ঘন্টা ফ্লাইট ডিলে হয়েছিল, এখন দেশে যাওয়ার সময় অলমোস্ট দুই ঘন্টা ফ্লাইট ডিলে হয়েছে। ডিলে হওয়াতে একদিক দিয়ে আবার সুবিধাও হয়েছে, কম্পেনসেশন দিতেছে, বাট আমার ট্রানজিট দুই ঘন্টার I think আমার ফ্লাইটটা মিস হবে। তো এটা একটা আরেকটা স্ট্রেসফুল সিচুয়েশনে ফেলাই দিবে। এটা একটা হেডেক অ্যাকচুয়ালি। Let's see কতক্ষণ লাগে এবং ঠিকঠাক মতো দুবাই পৌঁছাইতে পারি কিনা। বাসায় কেউ জানে না টু বি অনেস্ট। আমি বাসায় আম্মুকে মাত্র জানাই দিছি যে আমি মিটিংয়ে আছি, ক্লায়েন্টের মিটিংয়ে আছি, কিন্তু আমি এখন ফ্লাইটে আছি। I am so excited.
খাবার চলে আসছে। ফ্লাইটের যে লাঞ্চ, লাঞ্চের টাইম বলা যায়, খাবার দিয়ে দিছে। অ্যান্ড আমার স্ট্যান্ডার্ড মিলের সাথে চিকেন দেওয়া ছিল, এখন হচ্ছে ভেজিটেবল মিল খাইতে হবে। It's okay, ব্যাপার না। অবাগা যেদিকে যায় ওদিকে সব নদীও শুকায় যায়। Let's see খাবার কেমন হয়। আমি কাতার এয়ারওয়েজের খাবারের মিল মানে অসাধারণ ছিল, বাট ফ্লাই দুবাইটা আমি জানি না, এখন ট্রাই করে দেখবো কিরকম হয়। এখানে তারা একটা মুড়ি মাখা দিচ্ছে, এটা একটা ডেজার্ট আইটেম, এটা একটা ব্রেড, ব্রাউন ব্রেড আর একটু বাটার, একশো এম এল এর পানি। আমি জানি না একশো এম এল পানি কে কে খাবে। আর এই হচ্ছে main dish. So I think এটা পটেটো ম্যাশ, সো ট্রাই করা যাক এখন। হরিবল এক্সপিরিয়েন্স ফ্লাই দুবাইতে আমার for the first time fly করা, আর খুব ভয়ঙ্কর রকমের এক্সপিরিয়েন্স। This is insane আসলে। আমি এখন হচ্ছে দুবাই এয়ারপোর্টের ডিউটি ফ্রি জোনের ইয়েস ওকে রিসিপশন থেকে তারা হচ্ছে আমাকে রুম দিল এয়ারপোর্ট ভিতরেই। এটা Dubai international hotel, room number দুইশো এগারো। Yep, that one. ডান। এটা কিং সাইজের বেড, অ্যাটাচ টয়লেট, মোটামুটি সব ফ্যাসিলিটিস দিয়ে রাখছে। আচ্ছা, মানে এই জিনিসের জন্য আমি মোটেও হ্যাপি না, টু বি অনেস্ট। আমি আসলে দেশে যাওয়ার জন্য খুবই এক্সাইটেড ছিলাম এবং এই পুরো এক্সাইটমেন্টটারে পুরো নষ্ট করে দিল এই ফ্লাইট ডিলে। আর এখন হচ্ছে কয়টা বাজে? এখন হচ্ছে একটা আঠারো, রাতের একটা আঠারো। আমি মনে হয় এখন হচ্ছে ডিনারটা করবো আগে, দেন হচ্ছে আমি একটু ফ্রেশ হবো I think. Unfortunately আমাকে এখন আগামী পনেরো ঘন্টা এয়ারপোর্টের এই হোটেলে স্টে করতে হবে। আগামীকাল, I mean আজকে তেরো তারিখ তো হয়ে গেছে অলমোস্ট, সো তেরো তারিখ দুপুর একটার দিকে আমার হচ্ছে নেক্সট ফ্লাইট। খুব হরিবল একটা এক্সপিরিয়েন্স, যদিও তারা আমাকে কম্পেনসেশন দিচ্ছে, বাট আমি জানি না যে এত বাজে কপাল নিয়ে কেউ লাইফ লিড করে কিনা। না আমি দেশ থেকে বের হওয়ার সময় হচ্ছে ঠিকভাবে বেরোতে পারছি, এখন আমি দেশে যেতে যেতেছি ঠিক মতো দেশে যেতে পারতেছি না।
খুবই আনফর্চুনেট। যাই হোক, খুব বাজে একটা এক্সপিরিয়েন্স। আমি আসলে প্রেসিডেন্সিয়াল স্যুট পাইলেও আমি আসলে হ্যাপি হব না এখন। যা দিছে it's okay. পুরো করিডোর ফাঁকা, অত বেশি মানুষ হয় না, খুব রেয়ার কেসে কিছু মানুষ যারা আমার মতো ফাইসা যায় তারা আসলে এই হোটেলগুলোতে স্টে করে। Let's try a bit.
What juice I have? Orange, pineapple, watermelon, mango, tomato, mango.
Mango. রাত তিনটা বাজে। আসলে এই জায়গায় বসে আমার ডিনার করার কথা ছিল না, টু বি অনেস্ট। এই মুহূর্তে থাকার কথা ছিল আমার ভারত মহাসাগরের উপরে, বাট এটি হচ্ছে কপাল আমার। এখন রাতটুকু এই এয়ারপোর্টের মধ্যে কাটাইতে হবে। খাবারটা এনজয় করি এখন। রাইস নিচ্ছি, রাইসের সাথে কোরমা নিছি, রাইসটা মজা আছে। এনজয় করা ছাড়া এখন আর কোনো উপায় নেই, টু বি অনেস্ট। আমি এনজয় করি। ভালো ছিল খাবারটা, খুব অল্পই খাইছি। প্রচুর এক্সস্টেড হয়ে আছি বলা যায়। আর এখন বাজে রাত অলমোস্ট দুইটা ছিচল্লিশ। সো চোখে প্রচণ্ড ঘুম। আজকে রাতটুকু এই ক্লান্তি নিয়ে আমাকে পার করে দিতে হবে। স্ট্রেসফুল একটা দিন যাচ্ছে বলা যায় অলমোস্ট, কারণ দুই আড়াই ঘন্টা ফ্লাইট দিলে এরপর হচ্ছে আবার অলমোস্ট প্রায় সাড়ে পাঁচ ঘন্টার যেই ফ্লাইট, লম্বা ফ্লাইট, এটা খুব এক্সস্টেড করে ফেলাইছে আমাকে। এখন একটু রেস্ট দরকার। ইনশাল্লাহ আগামীকাল বাংলাদেশে থাকবো, যেটা আমার এখনই থাকার কথা ছিল। এনিওয়েজ, ব্যাড লাক, এরকম হয়, কিছু করার নেই, নতুন নতুন এক্সপিরিয়েন্স করতে হয়। বাট আমার বেলা একটু বেশি bad luck. So peace. Good morning and সকাল হয়ে গেছে, অলমোস্ট নয়টা বাজে। আমি বেশ ভালো একটা সাউন্ড স্লিপ দিতে পারছিলাম রাতের বেলায়, যদিও প্রচুর এক্সস্টেড ছিলাম। এখন একটু ফ্রেশ লাগতেছে। অ্যান্ড এখন হচ্ছে চেক আউট করে ফেলবো যে হোটেলে আমাকে তারা স্টে ওভার করতে দিল রাতের বেলা। টার্মিনাল থ্রিতে আসি, টার্মিনাল টুতে যাব। বেশ ভালোই ডিস্টেন্স আছে এক টার্মিনাল থেকে আরেক টার্মিনালে। সো আমার বোর্ডিং টাইম বারোটার দিকে, আমি সাড়ে নয়টার মধ্যে বের হয়ে যাচ্ছি। As soon as possible boarding করে আমি অনবোর্ড হইতে পারলেই হচ্ছে এখন শান্তি। So check out from the hotel and let's go.
স্বপ্ন টানে দিলাম পাড়ি, অচিন পথে আপন ছাড়ি। পেছন ফেলে উঠান বাড়ি, প্রিয় মুখার স্মৃতির সারি। মন বলে চল ফিরে আবার, স্বপ্ন যাবে বাড়ি।
Finally it's home coming. তো অলমোস্ট আড়াই বছর পর ল্যান্ড করলাম অ্যান্ড হোপসো এখন হচ্ছে আমার ফ্রেন্ডের সাথে একসাথে বাসার দিকে যাব। ছোটোখাটো একটা বড় সড়ো সারপ্রাইজ হয়ে যাবে।
আমার বন্ধু আ গয়া।
কে
বাপরে বাপ, রেসপেক্ট। ওকে, আমরা এই আমাদের বৈদেশিক বন্ধুকে নিয়ে চলে যাবো এখন কোথায়? তার বাসায়।
কই যাবা?
সেও ব্লগার। এখানে কি ভিডিও হচ্ছে? আমাকে কালো লাগতেছে?
Yes.
I am so so black you know.
এখন তুমি কতক্ষণ ধরে দাঁড়ায় আছো এই জায়গায়?
আমি এই জায়গায় প্রায় একচল্লিশ মিনিট ধরে দাঁড়ায় আছি অ্যান্ড একচল্লিশ একচল্লিশ মিনিটে অনেকগুলো সুন্দর সুন্দর ভাইয়াদের দেখতে পাইলাম যারা বাইরে হইছে।
মাত্র?
সে সেতটুকু আমি আপু বলবো না তো, আপু বললে তো না
কে তুই কি গে বাসায় যান? এই বাসায় জানে বন্ধু, তোর ফোন দিস আম্মু
না না। চারটা বা পাঁচটা বাজে আমি চিন্তা করছিলাম যে এ কখন নামবো এটা তো আমি জানি না।
পরে।
পরে আমি চিন্তা করলাম গুগলে একটা সার্চ দিই।
হ্যাঁ
হ্যাঁ, এবার ম্যাপে যায় সার্চ দিছি যে দুবাই টু ঢাকা।
হ্যাঁ
হুম, ভাবছিলাম যে ডিউরেশন দেখাবে কতক্ষণ লাগে, কোনো দেখায় না, দেখা যায় হাইটাইতে উনচল্লিশ দিন লাগবে।
হ্যাঁ।
আমি ও আচ্ছা,
হাইটা মানে তুই কি বুঝলাম না ফোনের অবস্থা কেন?
এই জন্যই তো বলতেছি বাসায় গিয়ে তাড়াতাড়ি লাগেজটা খুলতে হবে।
মানে কি?
আমার ফোনের অবস্থা, কারণ গ্রিন লাইন ছাড়া ফোন ভালো মানে সুন্দর লাগে না, এটা এখনকার জমানার একটা ব্যাপার।
ইন্না লিল্লাহ,
গ্রিন লাইন লাগবে, তিপ্পান্নটা গ্রিন লাইন আছে।
এটা কোনো কথা? কয়টা? নাইস, কংগ্রেচুলেশনস এত সুন্দর গ্রিন লাইনওয়ালা ফোন চালানোর জন্য।
ওকে, বন্ধু চলে আসছে তার নিজের বাসায় এন্ড আমরা বেরোইতেছি।
খুবই এক্সাইটেড, আমি জানি না কি রিয়াকশন হবে, বাট বাসার সাথে যোগাযোগ হয় নাই ঠিক মতো।
বলো কেমন লাগতেছে তোমার?
জাস্ট তিরিশ ঘন্টার মধ্যে একবারই অডিও কলে ফোন হয়েছে আম্মুর সাথে।
হ্যাঁ, তারপর
দেখা যাক এখন কি হয়। হ্যাঁ
অনেক দিন পর, অনেক দিন পর।
আমু
আসসালামু আলাইকুম।
তুমি না কয়েছো কিছুটার পরে
কতদিন পর,
দুই বছর অলমোস্ট কান্দতেছে।
অলমোস্ট দুই বছর।
আরে আল্লাহ, কান্দলে গো আইসা বসি তো এখন
ইয়েস, আমরা চলে আসছি। ইয়েস, দরজা আমার দুই হাতি ব্লক, বিড়াল যাতে চলে না যায়।
গেছে মই না।
Pussycat, pussycat, have you any wool?
আমার বলে আমার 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 কি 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 হইছে?
জিঞ্জার তুলে নাই, জিঞ্জার তুলে নাই।
ঠিক আছে, অনেক দিন পর পুশিক্যাট ধরলো রিজভি, দুই বছর।
দুই বছর না? ওরে আল্লাহ।
ইয়েস, তো আমার কাছে ক্যামেরা, ফোন এগুলো সবসময় থাকে। কিছু বলবো? হ্যাঁ, কি অবস্থা তোমার?
এই তো ভাই ভালো।
ভালো? তোমার পেজ কেমন চলে? হ্যাঁ হ্যাঁ, ওপেন করছি আমি, তো তোমার ভিডিও দেখি।
ওপেন করছি এমনি শখে। Thank you, thank you.
হ্যাঁ, thank you. A C কি রিজভির জন্য লাগানো হয়েছে? এই গরম সহ্য করতে পারতি না তুই, তোমার জন্য এসি লাগানো হয়েছে।
হ্যাঁ পারতাম তো। না আমার জন্য না, এটা ভুয়া কথা, এটা এটা পুরো ভুয়া কথা।
হ্যাঁ, ভুয়া কথা। ঠিক আছে, গ্রেট, welcome home.
আহ আমার ঘর,
আহ বিছানা, এটা তো তুই এই বাসাতে তুই দেখোস নাই মনে হয়, এই বাসাতে তুই দেখোস নাই মনে হয়
আমার আমার বাসায় আমি না না আমি সাত দিন ছিলাম।
এখানে।
হ্যাঁ
ও, এই বাসা থেকে গেছোস। ইয়েস, গ্রেট, ফ্রেশ হয়ে নাও। Thank you, thank you so much আপনাদেরকে আমাদের এই সম্পূর্ণ ভিডিওটা দেখার জন্য। এখনো ভিডিও শেষ হয় নাই, আরও ভিডিও আসতেছে। চুলটা ঠিক করে নিই। ওকে, গ্রেট। আমি এমনি রাখছি কেন? Okay, thank you so much আপনাদেরকে আমাদের এই সম্পূর্ণ ভিডিওটা দেখার জন্য।
নিচে দাঁড়ায় ছিল
যে যেখানে থাকবেন ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং রিজভির জন্য দোয়া করবেন যাতে রিজভি এবার এসেই বিয়েটা শেষ করতে পারে।
না নিলা কথা কথা কখন সাথে।
ঠিক আছে, এটা হচ্ছে আমার ক্যামেরা, এটাই হচ্ছে আমার শেষ সম্বল, এটা ছাড়া আর কোনো কিছু নাই। যাই হোক, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, টাটা।